মানে এটা আমাদের মুর্শিদ কেবলা বলছেন, ওটা সিরাতুন নবী বলে, মানে মিলাদের ভিতরে সিরাত লাগাইতে হইব। এই কারণে আমরা আনন্দ করে জশ্নে জুলুস করি। আজকে মূলত আমাদের মাইজভান্ডার দরবার শরীফের আমাদের মুর্শিদ কেবলা সৈয়দ বাবা সাইফুদ্দিন আহমদ আল হাসানি আল হোসানি আল মাইজভান্ডারি কেবলা কাবার তার নেতৃত্বে বারোই রবিউল আউয়াল জশ্নে জুলুস, পবিত্র ঈদ মিলাদুন্নবী জশ্নে জুলুস আমরা পালন করলাম আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলার সাথে। মানে এটা আমাদের মুর্শিদ কেবলা বলছেন, ওটা সিরাতুন নবী বলে, মানে মিলাদের ভিতরে সিরাত লাগাইতে হইব। এই কারণে আমরা আনন্দ করে জশ্নে জুলুস করি। ঈদ মিলাদুন নবীর ভিতরে সিরাতুন নবী আমরা পালন হয় আর কি। কারণ এটা তো আমাদের নবী এসেছে এই দিনে, তার সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতো না। এই কারণে আমরা এই আমাদের মুর্শিদ কেবলার হুকুমে আমরা জশ্নে জুলুস সারা বাংলাদেশ থেকেই লক্ষ লক্ষ মানুষ এসেছে আজকে। এটা আমাদের ঈদ উদযাপন। এই নবীর আগমনের খুশি, এটা তো যেটা সৃষ্টি না করলে আমরা ওই ঈদ তো পাইতাম না। তাই হ্যার আগমনের খুশি মানে ওই খুশিতে এটা ওই ঈদ, পবিত্র ঈদই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমরা এই ঈদের মধ্যে আমরা সবাই আনন্দ করি। এটা সারা বাংলাদেশ না, পুরা সব বিশ্বেই এখন বর্তমানে চলতেছে এই ঈদে, পবিত্র ঈদে মিলাদুন নবী। আর আমাদের মুর্শিদ কেবলা যেন আমার দাদা হুজুর সৈয়দ বাবা মঈনুদ্দিন আহমদ আল হাসানি আল হোসানি বাবাজান কেবলা কাবা, এটা তিনি এই প্রতিষ্ঠান করেছেন এই অনুষ্ঠানটা। তার নেতৃত্বে আগে আমরা সবাই আসতাম, এখন বাবা সাইফুদ্দিনের নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষ সারা বাংলাদেশ থেকে আসে ইনশাল্লাহ। আমরা এসেছি মুন্সিগঞ্জ থেকে, এবং সারা বাংলাদেশ থেকে এসেছি। আর পবিত্র ঈদ মিলাদুন্নবী এখন শুধু বাংলাদেশ না, পুরা অল বিশ্বেই এখন অনেকগুলা দেশের মধ্যেই ঈদ মিলাদুন্নবী চলতেছে, জশ্নে জুলুস সব জায়গায়।